দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী চিনিরবন্দর উপজেলা কারেন্ট হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তো আমরা রয়েছে আজকে বুধবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চার গরুগুলো বা ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন আতাউর ভাই।
চল্লিশের করো,
আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, কেনাকাটা করছে ভাই প্রবাসীর জন্য।
কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা চলতেছে প্রবাসীর জন্য। আচ্ছা আমরা দেখছি ঢাকা নবাবগঞ্জ।
নবাবগঞ্জ, ঢাকা নবাবগঞ্জ।
এখানে কয়টা কয়টা?
দুইটাতে এইটা দাম দিয়েছিলাম।
দুইটা।
হ্যাঁ দুইটা, ওইটা ওই সাইডে দাম দিয়েছিলাম। উনি শাহীওয়াল গরু সব নিতে বলছে তো ওইটা দাম দিয়েছিলাম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমরা দেখছিলাম।
দেখি পরে লাস্ট পর্যন্ত শাহীওয়াল না হয় না দেশি না হয়।
আচ্ছা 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 আচ্ছা, দেখা দেখা নিতেছেন,
ওনার সঙ্গে যোগাযোগ চলতে আছে, আর যেটা নিতেছে দেখাই দেখাই নিতেছে। আর এটা কত আছে?
দেখাই দেখাই নিতে আছে বাচ্চা। কত কত বলছেন আপনি? কত কত চাইছে মানে?
ওটা আঠাশ বলছি, উনি তিরিশের উপরে।
তিরিশ, তিরিশ হাজার।
হুম, এটা বত্রিশ বলছি এটা।
এটা বত্রিশ, এটা বত্রিশ।
হ্যাঁ এটা মাল ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস।
বয়স বয়স কেমন হবে বাচ্চাগুলোর? ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস হবে।
এটা মাল
আচ্ছা শাহীওয়াল
ভাই, এটা যাতে মানে ভালো বাচ্চা এটা।
যাতে মানে ভালো পার্সেন্ট, যাতে মানে ভালো পার্সেন্ট,
না
যাতে মানে ভালো পার্সেন্ট।
কালারটা এরকম মোটা ফসল, মোটা ফসল, শরীরের লোমটা মোটা।
আচ্ছা মোটা পশম, শরীরের রোমটা মোটা।
হ্যাঁ এই জন্য সবাই চাহিদা করে না এটার জন্য।
আচ্ছা কত বলছেন আপনি শেষটা?
পঁচিশ বলছি।
পঁচিশ, পঁচিশ হাজার। চললাম এখানে।
ছিল এখানে বাচ্চাটার দাম দর চলতেছে, দেখেছ আছে
ও আচ্ছা গরু মোর খরাক দি দরকার নাই, মোর গরু মুই মুঠে দরকার হইছে, খরের গেম নাই, ভাঙি হইবে না,
কোথায় মুই
বকনা,
যাইবে না ভাই। লাভই আছে
কালার নাই, কালার
নাই গালা দেখ
কালার নাই, কালার নাই, কালার থাকলে দশ টাকা বেশি দিয়ে নেওয়া যায় গরু।
কালার কম, কালার কম,
কালার কম, হরিণগুলোর মতন মোটা আবার
বাটতলা ভালো।
দেখা পাইছি
এ ভাই কালা
কত রে? আট হাজার আঠাইশ
আটাশ দেখছিলাম এখানে আটাশ হাজার বলছে।
হবে না?
এ তোক সাবার হইবে না গরুর দাম। ভালো আজকে তুই জানে, ওরা জানে কয়টা কিন্তু তুমি বাচ্চাটা তুই চাবু কেন মোর গরুর দাম রে? আজকে মোর শুনছি শুনছি মোর না
ছিলাম এখানে
ওই সাড়ে আট হাজার দেবো। হ্যাঁ মাইক নিয়ে দাম
সাড়ে আট হাজার, সাড়ে আটাশ, সাড়ে আট মানে সাড়ে আটাশ।
সাড়ে আট মানে সাড়ে আঠাইশ।
মাইক নিয়ে দাম
মাইক নিয়ে দাম, সবাই শুনবে, দর্শকও শুনবে,
সবাই শুনবে, দর্শকে শুনবে। দেখছিলাম এখানে
কোনো চোরা নৌকে কানে কানে কোনো কথা নাই।
কানে কানে কোনো কথা ডাইরেক্ট। আমরা দেখি এখানে
এই চেহারাটা মারি ফেলেছে জানি
উড়ে ফেলা দিবে তোমার।
দেখছিলাম এখানে
তোরা কো না, তোরা কথা কও, ঠিক কথা কও একবারে। এটা ডাইরেক্ট লাইভে মানুষ দেখতেছে।
দেখছিলাম কত
পাটি আরো আছে।
কত বলছেন, কত কত চাইছে উনি?
উনি সাড়ে উনত্রিশ চাই হচ্ছে কয়েকটা
আচ্ছা কটা হয়েছে পর্যন্ত? চলাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। আতাউর ভাই কয়টা হলো শেষ ম্যাচ?
ছয়টা হয়েছে ভাই,
ছয়টা।
ষাটটা, ষাটটা। আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো?
এগুলো যে বেশি দূর যাবে না ভাই, ঢাকা যাবে নবাবগঞ্জ।
ঢাকা নবাবগঞ্জ।
হ্যাঁ নবাবগঞ্জ যাবে, সব বকনা।
সব বকনা? আচ্ছা, সব বকনা, ঢাকা নবাবগঞ্জ। ভাই আসছে?
উনত্রিশ কুড়ি বাজেট। না উনি আসেন, উনি বাইরে থাকে, উনি টাকা লাগাই দিছে।
আচ্ছা, ভাই আস, হ্যাঁ, টাকা লাগিয়ে দিছে।
হ্যাঁ টাকা লাগিয়েছে, দশটা নেবে।
কোন দেশে থাকে? কোন দেশে থাকে?
মালয়েশিয়া। হ্যাঁ মালয়েশিয়া থাকে।
মালয়েশিয়া প্রবাসী। আচ্ছা, গরুগুলো একটু দেখান, এই পাশ থেকে দেখান।
ক্রোস,
ক্রস, ক্রস। এটা কত?
এটা ছোট হাট তো এই জন্য এটা এরকম।
এটা কত হয়েছে?
এটা তেত্রিশ,
তেত্রিশ, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, তেত্রিশ। বয়স কেমন হবে?
ছয় মাস প্লাস,
ছয় মাস প্লাস। তেত্রিশ।
হুম
এ পাশেরটা এটা কত?
পাঁচশো কম তিরিশ।
পাঁচশো কম তিরিশ, পাঁচশো কম তিরিশ, পাঁচশো কম তিরিশ।
গলাটা
এটা তলাটা সেই তলা, পাঁচশো কম তিরিশ, পাঁচশো কম তিরিশ। এ পাশেরটা
একত্রিশ,
একত্রিশ, একত্রিশ হাজার, একত্রিশ হাজার, একত্রিশ হাজার। আমরা দেখছিলাম এখানে। এ পাশেরটা
এটা একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো।
এটা কত? একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো। এই পাশেরটা
এটা উনত্রিশ, উনত্রিশ,
কত? উনত্রিশ, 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 উনত্রিশ হাজার। আর এটা কত হয়েছে?
এটা উনত্রিশ হাজার পাঁচশো। এটাও
উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো। ওই পাশেরটা ভাই
এটা এমনি সাড়ে সাতাইশ,
এটা সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ। ওই পাশেরটা
এটা এমনি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার সাতশো টাকা পড়ে গেছে এটা, সাতশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার সাতশো।
হুম সব বকনা।
সব বকনা যাচ্ছে তাহলে নবাবগঞ্জ, মালয়েশিয়া প্রবাস।
হ্যাঁ নবাবগঞ্জ। উনি আরও নেবে। আজকে এটা ছোটো বাজার তো, এ বাজারে কিনে নিয়ে রাখলাম, আর শুক্রবারে কেনাকাটা করে ওগুলো একবার ছাড়িয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
তো দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, অনেক লোকে ফোন করে বলে ডেলিভারি দিতে চায়, ডেলিভারি দেওয়া যাবে, ক্যাশ অন ডেলিভারি কোনো হবে না, কোনো ক্যাশ অন ডেলিভারি নেই, ক্যাশ পেমেন্ট করতে হবে তাহলে।
হ্যাঁ, ক্যাশ অন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে,
তাছাড়া অযথা বেকার অযথা বিরক্ত যেন না করে যে ক্যাশ অন ডেলিভারি দিতে হবে, এরকম কোনো সিস্টেম নেই আমার কাছে ভাই।
আচ্ছা, এরকম কোনো সিস্টেম নাই, আসে দেখে শুনে।
না এরকম সিস্টেম নাই। ওনারা টাকা দিবে, টাকার ডকুমেন্ট আমি দেবো, আমার কাছে টাকা দিবে, আমি টাকার ডকুমেন্ট দেবো, যা চাই উনি সব কিছু দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাকা পাঠাবে, আপনি মাল পাঠাবেন।
হ্যাঁ মাল পাঠাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।